সুন্দর একটি দিন, সুন্দর একটি সকাল, সুন্দর একটি ভিডিওতে তোমাদের সবাইকে আমি রাই আর একবার welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নিউ ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে অল করে দিতে কিন্তু ভুলো না। তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে তোমাদের ফোনে ঢুকে যাবে নোটিফিকেশান, তোমরা সাথে সাথে আমার ভিডিওগুলো দেখতে পারবে। তো যাই হোক, দেখলে সকালবেলা ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে সোজা রান্নাঘরে ঢুকে পড়েছি। ভাত আমার হয়ে গেছে আর প্রেশার কুকারে কিন্তু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। যা গরম যে হারে পড়েছে, ভেবেছি একটু উচ্ছের ডাল করবো আজকে, একটু তেঁতোর ডাল করব। ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম, মানে গরমে কিচ্ছু খেতে ভালো লাগে না। ডাল হলে না, এই উচ্ছের ডাল কিংবা আমের ডাল হলে তা দিয়েও একটু দুটো ভাত খাওয়া যায়, একদম ভালো লাগে না। বেশিরভাগ তো আমি আর তোমাদের দাদাভাই কী বলবো, আমরা ভাতে জল ঢেলে খাই, বেশ পান্তা ভাত করে, কি ভালো লাগে পান্তা ভাত খেতে। গরম ভাত তো একদম মানে গলা দিয়ে নামানো বিশাল কষ্টকর, মানে খেতে হবে, না খেলে হচ্ছে গিয়ে হবে না, না খেলে কী করে শরীরে কোনো এনার্জি পাবো না, কাজকর্ম কী করে করবো, শরীর দুর্বল হয়ে যাবে, তার জন্য বাধ্যতামূলক খেতে হয়। মানে গরম খাবার একদম খেতে ভালো লাগে না। আর গতকাল বাড়িতে ছিলাম না, একটুখানি বেরিয়েছিলাম এক জায়গায় খুবই দরকারি কাজে, তো তার জন্য জামাকাপড় সবই ছিল, সব গুছিয়ে ঠিক করা ছিল, সেগুলো আর কাছাকাছি হয়নি। তো কিছুটা এখন কেচে নিলাম, রান্না বসিয়ে দিয়ে এই এক ফাঁকে কেচে নিলাম, যেহেতু মেলার ভীষণ অসুবিধা, তো কিছুটা এখন কেচে নিয়েছি। আর যা রোদ পড়েছে বাবা, মানে রান্না আমার কমপ্লিট হতে না হতেই আমি জানি জামা কাপড় একদম শুকিয়ে যাবে, মচমচ হয়ে যাবে। তো এদিকে বাসি বিছানাও আমার কমপ্লিট হয়ে গেছে, মানে ওদিকে জামা কাপড় কেচে এসে এদিকে বাসি বিছানাও গুছিয়ে ফেলেছি।
আরও জামা কাপড় কাচতে হবে, ওগুলো শুকিয়ে গেলে ঘরে নিয়ে এসে একটু মেলে দেবো এদিকে ওদিকে চেয়ারে পর্দার স্ট্যান্ডে, তো ওগুলো শুকিয়ে যাবে, তারপর বাদবাকিগুলো আবার কেচে দেবো। তো একদিন যদি বাড়িতে না থাকি, বাবা কাজের মানে কত যে কাজ কোথা থেকে বেরোয়, মানে কী বলবো, মনে হয় যেন কত যুগ বাড়িতে ছিলাম না। তো এটা কিন্তু হয়েই থাকে। তো যাই হোক, এই যে আবার কাতলা মাছ নিয়ে এসে হাজির। আমার বরটা না মানে কী আর বলবো, গতকাল রাতে মাছ নিয়ে এসেছিলো, সারাদিন বাড়িতে ছিলাম না, রাত্রিবেলা মাছটা নিয়ে এসেছিলো, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো ওখান থেকে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, 2 পিস তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো আর 1 পিস আমি খাবো। আমার গরমে মাছও খেতে ভালো লাগছে না। আজকে একদম সিম্পল রান্না করব, মাছের ঝাল করব পেঁয়াজ টমেটো দিয়ে, আর করব এই তেঁতোর ডাল উচ্ছে দিয়ে। তো যাই হোক, গরমে এই তেঁতোর ডাল আমের ডাল হলে তাও দুটো ভাত খাওয়া যাচ্ছে। আর ফাইনালি এদিকে আমার মাছের ঝাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার সুন্দর করে কন্টেনারে তুলে রাখবো তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমি একটা বাটিতে আমার মাছটা রেখে দেবো। আমি একটুও ঝালটা নেবো না, শুধু হালকা করে আমার মাছটা বাটিতে তুলে নেবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য পুরো ঝালটা দিয়ে দেবো। আর উচ্ছেগুলো দেখেছি কি সুন্দর গোল গোল করে কেটে রেখে দিয়েছি। এবার উচ্ছেটাকে কিন্তু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। তো তেল আমার গরম হয়ে গেছে বলে কড়াইটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। আর এখনও দেখেছো রান্না করতে করতে অনেক দিন হয়ে গেছে, মানে একটুখানি ঝাঁঝ কিংবা ধোয়া আসলে না আমি এরকমই ভয় পেয়ে যাই। আমার মতন কে কীরকম ভয় পায় একটুখানি প্লিজ কমেন্ট বক্সে জানিও তো। ভালো করে উচ্ছেটাকে ভেজে নেবো। আর আমি তেঁতোর ডাল করার সময় কিন্তু আমি কোনো লঙ্কা ফোড়ন এতে দিই না, আমি সামান্য হালকা সাদা জিরে ফোড়ন দেবো। সাদা জিরে ফোড়ন দিয়ে তারপর উচ্ছেটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর সাদা জিরে ফোড়ন দেবো, দিয়ে তারপর কিন্তু ডালটা ঢেলে দেবো। আর স্বাদ মতন নুন আর হচ্ছে কি পরিমাণ মতন হলুদ দেবো। এই যে ডাল সিদ্ধ করার সময় কিন্তু আমি নুনটা দিয়ে দিই। আর এই যে হালকা করে এখন উচ্ছেটা ভাজার সময় একটুখানি নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। না বেশ কিছুদিন ধরে আমার সকালে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই একদম সকালবেলা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেলে আমি কি করছি দরজাটা দিয়ে আবার শুয়ে পড়ছি। ওই যে শুয়ে পড়ছি আর চোখটা লেগে যাচ্ছে আর উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো প্রায় দিনই আমাকে পর্ণা ডেকে দেয়, ওকে বললেই আমাকে ডেকে দেয়। তো যেটা বলাটা ভুল হবে, যদি আমি ওর কথাটা না বলি তাহলে সম্পূর্ণ মানে কি স্বার্থপরতা হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও আমাকে প্রায় দিনই ডেকে দেয়। তো গতকাল রাতে না ওকে আমি বলতে ভুলে গেছি। আর ও বেচারি হচ্ছে গিয়ে একদম ভোরবেলা উঠে ওর হাজব্যান্ডকে রান্না করে দেয়, তারপর দিয়ে ও রান্না টান্না কমপ্লিট করে দিয়ে, ও তো অনেক সকালে ওঠে, রান্না বান্না কমপ্লিট করে দিয়ে তারপরে একটুখানি শোয়। তো প্রত্যেক দিন আমার ওকে বলতে কীরকম একটা লাগে যে তুমি আমাকে ডেকে দিও, ওর ঘুম নষ্ট করে আমাকে ডেকে দেবে, আমার জিনিসটা ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করছি একা একা ওঠার। ও আমাকে ডেকে দেয় না তা না, ও আমাকে কিন্তু প্রায় দিনই ডেকে দেয়। তো আমার একটা নিজের একটা কীরকম লাগে না, আমার নিজের সুবিধার জন্য নিজের স্বার্থের জন্য একজনের আমি অসুবিধা করব, এরকম আমার একদম ভালো লাগে না। তো আজকে মাছের ঝাল হতে না হতেই বরমশাই কিন্তু এসে হাজির। সকাল সকাল কাজে চলে যায়, আবার বাড়িতে আসে খাবারটা নিতে। তো যে হারে গরম পড়েছে, এসে আমাকে খুব তাড়া দিচ্ছিলো, খুব তাড়া দিচ্ছিলো, বলছিলো হ্যাঁ কী করছো কী করছো এখনও হয়নি। তারপরে আমি বললাম একটুখানি পাখার তলায় রেস্ট নাও। আমি আবার একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে দিলাম, আমি বললাম একটু লেবু শরবত করে দেবো। বললো না না তুমি যাও চটজলদি গিয়ে রান্নার জোগান দাও, আমাকে লেবু জল টল কিছু করে দিতে হবে না। আর এদিকে দেখো উচ্ছের ডাল, উচ্ছের ডালটা খেতে যে কী সুন্দর হয়েছিল কি বলবো। এখন যেহেতু ভয়েস ওভার দিচ্ছি খুব ভালো হয়েছে গো। তো ভাবছি গতকালও আবার উচ্ছের ডাল করবো। আমার তেঁতোর ডাল খেতে ভীষণ ভালো লাগে, আমের ডালও ভালো লাগে, কিন্তু আমের ডালের থেকে না আমার আবার তেঁতোর ডালটাই বেশি খেতে ভালো লাগে। তো আমের টকটা আবার খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই উচ্ছের ডাল করেছিলাম আর মাছের ঝাল করেছিলাম, একদম সিম্পল রান্না করেছিলাম। আর কাজকর্ম করতে করতে প্রায় বেলা 12টা বেজে গেছে। আর বাইরের কলে না ভীষণ রোদ, ভীষণ রোদ, কী বলবো, মনে হয় যেন পিঠ টিট সব পুড়ে যায়। ওই জন্য দেখো পুরো একদম বউ সেজে একেবারে সংসারের কাজ করছি আজকেরে। তো এবার থেকে ঠিক করেছি এরকম বউ সেজেই সংসারের সমস্ত কাজকর্মটা সারবো। বাইরের কলে যখন যাই না এমনি চলে যায়, আর মনে হয় যেন পিঠ আমার হাত ফাত সব পুড়ে যাচ্ছে, এত রোদের তেজ। ওই জন্য এখন থেকে ঠিক করে নিয়েছি এরকম বউ সেজেই ঘোমটা দিয়েই মাথায় সমস্ত কাজকর্ম করবো, তাহলে কিছুটা তো একটু সেফটি থাকবে, আর কিছুটা যতটা একটুখানি নিজের যত্ন নেওয়া যায়, তাই না? নিজের তো এখন যত্ন নিতে একেবারেই ভুলে গেছি, তো যতটা নিজের যত্ন নেওয়া যায়। মানুষ সবসময় বলে যে নিজেকে আগে বেশি বেশি ভালোবাসবে, যে নিজেকে না ভালোবাসে সে নাকি পৃথিবীতে কেউ কেউ ভালোবাসে না। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে প্রেশার কুকারের কী দুর্দশা অবস্থা করেছি, তো সেটাই দেখাচ্ছি। কি জানি সামনে দিয়ে পুরো স্পষ্ট বোঝা যায়, কিন্তু ক্যামেরা যখন বন্দি করছি না তখন জিনিসটা ভালো একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তোমরা হয়তো ভাবতে পারো কী বললো আর কী দেখাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো যে দেখানোর চেষ্টা করছি সেরকম একটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে না, আবছা আবছা বোঝা যাচ্ছে। তো যাই হোক, রান্না বান্নার ওদিকে পাট সব চুকিয়ে রান্নার জায়গা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনপত্র সব গোছগাছ করে সোজা চলে এসেছি ঘরে। বাইরে থেকে জামা কাপড় তুলে নিয়ে দেখি বাবা পুরো একদম শুকিয়ে পুরো একদম মচমচে হয়ে গেছে, যা রোদের তেজ। আবার এক পত্তন ভিজিয়েছি, সেগুলো আবার কাচবো, তো স্নান করার সময় সেগুলো কেচে দেবো। সকালবেলা গোপুসোনাকে তুলে, সকালবেলা এখন প্রত্যেক দিনের ডেলি রুটিন হয়ে গেছে, সকালবেলা বাথরুমে যাচ্ছি, গিয়ে স্নান করে নিচ্ছি, ভালো করে গা পা ধুয়ে নিয়ে ব্রাশ ট্রাশ করে সোজা রান্না ঘরে ঢুকে যাচ্ছি। মানে রান্নাঘরে ঢোকার আগে আমি গোপুসোনাকে এখন ঘুম থেকে তুলছি, তুলে ওকে মুখ টুক ধুইয়ে খেতে দিচ্ছি, আর হচ্ছে কি বেলায় স্নান করাচ্ছি। আবার দুই একদিন হয়তো সকালবেলা ওকে স্নান করিনি, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার আজকে আর হবে না। বৃহস্পতিবার হচ্ছে গিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ঠাকুরের সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিতে হয়। অন্যদিন দিতে হয় না, সেটা অন্যদিন দিতে হয়, কিন্তু বৃহস্পতিবার তো সব ঘরেই একটুখানি সুন্দর করে গোছগাছ করে অনেকটাই সময় লাগে তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো ওই জন্য হচ্ছে কি আজকের গোপুসোনাকে সকালে স্নান টান করাইনি, একেবারে বেলার দিকেই করাবো। আর দেখো সব সুন্দর করে ভাঁজ পাটে পাটে করে সুন্দর করে পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। তো অনেক কাঁচা বেরিয়েছে, অনেক কাঁচা বেরিয়েছে। আর এখন যে গরমকাল, শীতকালে তাও কি হয় একটা জামা কাপড় দুদিন তাও পরা যায়, কিন্তু গরমকালে কিন্তু এরকম হয় না, কোনো ময়লা হয় না, রোজের জামা কাপড়, কিন্তু ঘাম, এত ঘাম কি বলবো। তো হচ্ছে গিয়ে সব শুকিয়ে টুকিয়ে গেছে, আর কিছুটা ভিজিয়ে রেখে দিয়েছি। আবার হচ্ছে কি ওগুলো কাচবো, কেচে স্নান করবো, স্নান করে তারপর পুজো দেবো। এখন শুধু একমাত্র একটাই কাজ বাকি, এই যে জামা কাপড় সুন্দর করে গোছগাছ করে শুধু ঘরটা মুছবো। আর এখন তো আমি দুপুরবেলা প্রত্যেক দিন <clears throat> নিচেই ঘুমোচ্ছি, মানে এত গরম, এত গরম, গরমে বিছানায় যেন মানে শোয়াই যাচ্ছে না, মনে হচ্ছে যেন আগুন আগুন কেউ ছড়িয়ে দিয়েছে, খাটে মনে হয় কেউ আগুন ধরিয়ে দিয়েছে। নিচে শুচ্ছি, তিনবার চারবার করে ঘর মুছছি আর নিচে শুচ্ছি, কী ভালো যে লাগছে। বিছানায় একমাত্র রাত্রেবেলাটাই শুচ্ছি, মানে এত গরম কি বলবো। আর আজকে বন্ধুরা আমি গোপুসোনাকে আমার কীভাবে যত্ন করি, কীভাবে ওকে স্নান করাই, কীভাবে হাত পা মোচাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি স্নান টান করে একেবারে চলে এসেছি আর মাথায় আজকে শ্যাম্পু করেছি। গরমে ভীষণ চুল আটা হচ্ছে আর একটু হেয়ার ফলও হচ্ছে। এই যে আমার গোপুসোনাকে নিয়ে নিয়েছি, আমার সোনু বাবাকে মানে আমি সুন্দর করে স্নান করাচ্ছি। প্রায় দিনই ওকে সকালবেলায় স্নান করাই, কিন্তু এই বৃহস্পতিবার দিনটাই বেলা হয়ে যায় স্নান করাতে, যেহেতু সমস্ত ঠাকুর সব পরিষ্কার পরিচ্ছন্ন করি তখন একেবারে বেলায় স্নান করাই। এই যে গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি, এবার গোপুসোনাকে সুন্দর করে গা হাত পা মুছিয়ে এবার রেডি করিয়ে একেবারে ঠাকুরের আসনে বসিয়ে দিয়েছি। দেখো ফুল টুল দিয়ে আমি সুন্দর করে ঠাকুরের আসনটাকে একেবারে সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর তোমাদের দাদাভাইকে কী বলবো, মানে তোমাদের দাদাভাইয়ের কথা কী বলবো, মানে মাথাটাও গরম হয়ে যায়। এই যে ভোলে বাবাকে জানো সেদিনকে কী করেছে, সারাক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবে, বলে গরমে মানুষ বাঁচছে না, ভোলে বাবাকে জলের মধ্যে ভিজিয়ে রাখলে মাথাটা ঠান্ডা থাকবে। আমি বলি কি, ভোলে বাবাকে না ভিজিয়ে রেখে জলের মধ্যে তোমাকে ভিজিয়ে রাখবো। আর এরকম করে ভিজিয়ে রাখে, আর বাটিটা না ভেতরটা না রং উঠে গেছে, আর এমনভাবে স্নান করিয়েছে, আর ওই পুরো একদম ঠাকুরের আসনে যে কাপড়টা ওইটা পুরো একদম ওই কালো রঙটা ওর মধ্যে পড়ে একদম কেমন চিপচিপ হয়ে গেছিলো। তো আজকে আবার সুন্দর করে কেচে গোছগাছ করে আবার পেতে দিয়েছি। তো যাই হোক, এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারা মাকে একটু দর্শন করিয়ে দিলাম, কারণ তারা মা না ফুলটা সকালবেলা তোমাদের দাদাভাই মালাটা পরিয়ে দিয়ে গেছিলো, বড় মালা আজকে আর পাইনি। ও আমাকে সকালবেলা কাজে যাওয়ার আগে আমাকে ফুলটা এনে দিয়ে যায়। এই দিকে দুঃখ কষ্টটা আমার বর কিন্তু ভীষণই বোঝে, বলে না এই রোদের মধ্যে আমার বউটা যাবে একেবারে কালি ভূত হয়ে যাবে, চেনাই যাবে না। তো এরকম বলে, ভীষণ আমার পেছনে লাগে, কি বলবো। যাই হোক, টম অ্যান্ড জেলি এরকম মনে হয় আমাদের সম্পর্কটা। যাই হোক, তো আমি স্নান টান করে এই যে পুজো আশা দিয়ে ঠাকুরের সিঁদুরে টিপ পরে নিচ্ছি, যে চুলে শ্যাম্পু করেছি, চুলটাকে এবার শুকাবো। তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
আজকের মতন দিনের বেলা সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে রেডি হয়ে গেছি, এটা হচ্ছে বিকালবেলা ভিডিও ক্লিপ। আর ওদিকে টিভি চলছে, আমি টিভি দেখছি না, তোমাদের দাদাভাই এসে কিন্তু হাজির। ও এসে বলল যে আমাকে একটু ছাতুমুড়ি বানিয়ে দাও। তো আমি একটু ছাতুমুড়ি সুন্দর করে মাখিয়ে দিলাম। আর ওকে ছাতুমুড়ি মাখিয়ে দিতে গিয়ে আমার আজকে একটু বেরোতে লেটও হয়ে গিয়েছিলো। এই গরমে এবার ঠিকই করে নিয়েছি, প্রত্যেক দিন বউ সেজে বাইরের কলের কাজগুলো করবো, তাহলে সেরকম একটা কালো হব না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।